আমার দেওয়া লিঙ্কে ক্লিক করলে এমন একটি সাইট ওপেন হবে, এমন একটি ওয়েবসাইট ওপেন হবে। তো ফার্স্ট যে অপশনটা রয়েছে সেখানে বসাতে হবে আপনাদের ফোন নাম্বার। আপনাদের মোবাইলে যে নাম্বারটি থাকবে জাস্ট ওই নাম্বারটি জিরো বাদে, জিরো দেওয়া রয়েছে, আপনি অন থেকে শুরু করে জাস্ট ওই নাম্বারটি তুলে দেবেন, ওই নাম্বারটি তুলে দেবেন। তুলে দেওয়ার পর নেক্সট অপশন হচ্ছে অনুগ্রহ করে আপনার ব্যবহারকারীর নাম লিখুন। এখানে আপনার যে নামটি রয়েছে জাস্ট ওই নামটি লিখে দেবেন, আপনার নামটি লিখে দেবেন, আপনার পুরো নামটি লিখে দেবেন। তারপর তিন নম্বরে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে অনুগ্রহ করে আপনার পাসওয়ার্ড লিখুন, অনুগ্রহ করে আপনার ফোনটে পাসওয়ার্ড লিখুন। প্রথমে আপনি যে পাসওয়ার্ডটি লিখবেন উপরে, এখানে আপনি একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন, স্ট্রংলি একটা পাসওয়ার্ড দিবেন যেটা অন্যরা অনুমান করতে পারবে না, মিনিমাম ছয় ডিজিটের হতে হবে। তারপর আবারও আপনারা প্রথম যে পাসওয়ার্ডটি দিয়েছেন তারপর আবারও সেম অনুগ্রহ করে ফ্রন্টে পাসওয়ার্ডের জায়গায় আবারও সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দিয়ে নিচের অপশনে চলে আসবেন। নিচের এই অপশনটা হচ্ছে অনুগ্রহ করে এস এম এস যাচাইকরণ কোড লিখুন। আপনারা উপরে যে নাম্বারটি দিয়েছেন, এই যে নাম্বারটি দিয়েছেন, এই নাম্বারটিতে একটি কোড পাঠানোর জন্য এস এম এস কোডে ক্লিক করবেন। এস এম এস কোডে ক্লিক করার পর আপনাদের ওই নাম্বারে একটি এস এম এস যাবে, যে এস এম এসের মাধ্যমে আপনাদেরকে একটি কোড দেওয়া হবে। সেই ভেরিফিকেশন কোডটি জাস্ট এখানে বসিয়ে ওই যে নিবন্ধন দেখতে পাচ্ছেন, এই নিবন্ধন করুনে ক্লিক করলেই আপনাদের অ্যাকাউন্টটি সম্পূর্ণ হয়ে যাবে।